কোরআন যে কতটা আপডেট, কতটা মডার্ন, কতটা সায়েন্টিফিক, কোরআন ছাড়া যে কোনো অপশন নেই এ পৃথিবীর মানুষের শান্তির জন্য, মুক্তির জন্য, আর কোন অপশন যে নেই, এটা আমরা কোরআন থেকেই দেখবো ইনশাআল্লাহ। বলুন এদিকে, এদিকে আপনাদের চোখ এদিকে, এদিকে কেন, এদিক সেদিক কি কি সমস্যা? লাইটের কারণে সমস্যা নাই, লাইট বন্ধ হোক, যা মন চায় হোক, আর অন্যদিকে মনোযোগ দিলে আমার কথা বলতে কষ্ট হবে। একটু এদিকে মনোযোগ দেন, আবার একটু মনোযোগ দেন, জোরে তাকবীর দিয়ে লিল্লাহি তাকবীর। আজকের সাবজেক্ট কি? কোরআন। জোরে বলেন কি? আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করব। আলোচনা তো সবসময় শোনেন, বড় বড় আলেম ওলামা আপনাদের আশেপাশে, করিমগঞ্জে, কিশোরগঞ্জে অনেক মাহফিল হয়, অনেক প্রোগ্রাম হয়। আমিও করিমগঞ্জে অনেকবার এসেছি, আপনাদের পাশে এসেছি, সামনেও আসবো, আসা হয়, অনেক আলোচনা শোনেন। আজকে আমি একটু শর্টেই কোরআনের চমৎকার কিছু আলোচনা, কোরআন যে কতটা উন্নত হতে পারে, কোরআন যে একমাত্র solution for all kind of problem, এটাকে আমি আপনাদেরকে in the mirror of the Quran and Sunnah, in the mirror of the reality and history, in the mirror of the medical science and technology ধরে ধরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। মনে রাখবেন, কোরআন যা বলে একমাত্র কোরআনের থেকে সত্য কিছু হতে পারে
না।
যে কোরআন দিয়ে কথা বলে সেটাই সত্য বলে। রাসূলুল্লাহ বলছেন, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন দিয়ে যে বলে সে সত্য বলে। কোরআন ছাড়া আজগুবি কথা, বানানো কথা মানুষের তেমন কোনো উপকারে আসবে? কথা বলেন একটু, আসবে? এই জন্য রাসূল বললেন, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন থেকে যে বলে সত্য বলে। ওয়া মান আমিলা বিহি উজিরা, কোরআন থেকে যে মানে সে সত্য মানে, তাকে প্রতিদান দেওয়া হবে। ওয়া মান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যে বিচার কার্য করে সে ন্যায় বিচার করে। কোরআন দিয়ে যে বিচার করে সে কি করে? ন্যায় বিচার করে। কোরআন ছাড়া যত বিচার হয় এগুলো ন্যায় বিচার হবে? কথা বলতে হবে, বলেন হয় হয়। বাংলাদেশে যদি কোরআন দিয়ে বিচার হতো, বাংলাদেশের জজ কোর্ট, সুপ্রিম কোর্ট সহ সব জায়গায় যদি কোরআন মানা হতো, কোরআন দিয়ে বিচার কার্য হতো, কসম আল্লাহর, আমাদের বাংলাদেশ এত অতপতন হতো না, বাংলাদেশে শান্তির রাজ কায়েম হয়ে যেত। আজকে চুরি করে জনমের মতো চুরি করছে তেপ্পান্ন বছর ধরে, আজকে ব্যাংকে টাকা নাই, ঊর্ধ্বগতি, জিনিসের দাম বেশি। কেন? কারণ যেই যখন চেয়ারে থাকে জনমের মতো চুরি করে বিদেশে টাকা পাচার করে নেয়। কোরআন দিয়ে যদি আইন হতো, কোরআন দিয়ে যদি একজনের হাত কেটে দেওয়া হতো, ওপেনে মিডিয়ার সামনে ফাঁসি দেওয়া হতো, সমস্ত চোর টাইট হয়ে ঠিক হয়ে যেত।
আমাদের দেশে যেই আসে, আমলিগ কন, বিএনপি কন, যার যাই দেখেছি আমরা, যেই চেয়ার পায় জনমের মতো চুরি করা শুরু করে। কেন? কোরআনের বিচার নাই। কথা বলে না ঠিক কিনা? এজন্য কোরআনের বিচার দরকার আছে না নাই? আল্লাহ আমাদের দেশকে কোরআনের রাজ কায়েম করে দিক, বলেন আমিন। আমি আজকে আপনাদের দেখাইতে চাই, প্রথম দেখাবো, আমার সাথে বলুন, কোরআনের মতো আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে কোরআনের মতো কোন কিতাব হতে পারে? পারে না। আমি একটু একটু করে আপনাদের দেখাই। প্রথমে দেখুন তো, আচ্ছা পৃথিবীতে যত গ্রন্থ, যত বই, যত কিতাব নাজিল আছে পৃথিবীতে, যেই কোনো ভাষার, যেই কোনো লেখকের, এমন কোন বই কি পৃথিবীতে এমন পাওয়া যাবে যেই বইয়ের রাইটার, ওনার, অথার, লেখক বই লেখার পরে এ কথা বলেছে যে আমি একটা বই লিখলাম, আমার বইয়ে কোনো ভুল নাই, ডাউট নাই, কন্ট্রাডিক্টরি নাই, এলোমেলো নাই, এমন একটা বই পৃথিবীতে পাওয়া যাবে? আমার ভাইরা, গোটা বিশ্বের ভিতরে একমাত্র কিতাব আল কোরআন, যে কিতাবের মালিক ওনার অথার আল্লাহ। কোরআন নাজিল করার শুরুতেই চ্যালেঞ্জ দিয়ে দিলেন, পড়ুন আমার সাথে, আলিফ লাম। হায় হায়, পারেন তো, বসে আছেন কেন? পড়বেন আমার সাথে, এক একটা হরফ পড়বেন। হ্যাঁ, ভালো করে মনে রাখবেন। যদি if you want the rahmat of Allah directly without any via, পীর সাহেবের পানি পড়া, তাবিজ, কবজ, আমরা মাজারে গিয়ে ধর্ণা দেই, মাজারে গিয়ে মান্যত করি রহমতের জন্য, দয়ার জন্য। আপনাদেরকে বলে রাখি, ডাইরেক্টলি যদি আল্লাহর রহমত চান, এই যে কুয়াশার পানিগুলা ফোঁটা ফোঁটা মাথার উপর পড়ছে, যখন পড়ে কোন রকম ছাড়া, ডাইরেক্ট আল্লাহর রহমত যদি আপনার ঘরে চান, আপনার উপরে চান, আপনার দোকানে চান, আপনার অফিসে চান, সবচেয়ে বড় মাধ্যম হলো আল্লাহর কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত করবেন, ডাইরেক্ট আল্লাহর রহমত আপনার উপর নাজিল হওয়া শুরু হয়ে যাবে। বুখারী শরীফের হাদিস, ওটা মাঝখানে আপনাদের পড়া দেখে মনে পড়লো, এক সাহাবী গভীর রাত্রি বেলায় কোরআন তেলাওয়াত শুরু করেছে, কোরআন পড়ছে, তার পাশে তার সন্তান ঘুমানো, তার পাশে একটা ঘোড়া বাঁধা ঘোড়া। সাহাবী বলেন, আমি যখন কোরআন তেলাওয়াত করি ঘোড়াটা লাফায়, আবার তেলাওয়াত বন্ধ করি ঘোড়াটা লাফানো বন্ধ করে দেয়। আমি আবার রাত যখন গভীর হয়ে যায় তাহাজ্জুদের সময় আমার ভিতরে তেলাওয়াতের প্রতি জজবা বেড়ে যায়, তেলাওয়াতের আমি তেলাওয়াতের আওয়াজটা বাড়ায়া দেই। ঘোড়া এত জোরে জোরে লাফানো শুরু করলো। সাহাবী বলেন, আমার ভয় হয়ে গেল, না জানি ঘোড়াটা পা দিয়া আমার সন্তান তারে পিষ্ট করে না ফেলে, এই জন্য তেলাওয়াত বন্ধ করলাম। সাহাবী বলেন, তেলাওয়াত বন্ধ করে দিয়া আমি ঘর থেকে বের হয়ে দেখি আমার ঘরের উপরে কেমন যেন একটা মেঘের খণ্ডের ন্যায়, ওই মেঘের ভিতরে সূর্যের আলোর ন্যায় কি যেন জলমল জলমল করতেছে।
সাহাবী বলেন, আমি ফজরের নামাজে গেলাম, বিশ্ব নবীকে গিয়ে পুরো রাতের ঘটনাটা বললাম। আল্লাহর হাবিব সাহাবীকে ডাক দিয়া বলে, সাহাবী, তুমি যখন কোরআন তেলাওয়াত করছিলে, তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য আল্লাহর রহমতের ফেরেশতা ডাইরেক্ট আকাশ থেকে তোমার ঘরে নাজিল হয়ে যাচ্ছিল। তুমি যদি তেলাওয়াত বন্ধ না করতে, এত ফেরেশতা নাজিল হয়ে যেত। মদিনার সাহাবীরা যখন মসজিদে নববীতে ফজরের নামাজ আদায় করতে উঠত, তখন সবাই স্বচক্ষে ডিরেক্টলি আল্লাহর রহমতের ফেরেশতাদেরকে দেখতে পেত। আমার ভাইরা, মানে হলো আপনি যদি কোরআন তেলাওয়াত করেন, আপনি দোকানে বসে আছেন, একটু কোরআনটা খুলে কিংবা মুখস্থ কোরআন তেলাওয়াত যদি শুরু করে দেন, আল্লাহর রহমত আপনার উপর নাজিল হওয়া শুরু হবে। এই জন্য ডাইরেক্ট যদি রহমত চান, সবচেয়ে বড় মাধ্যম কি বলেন? কোরআন তেলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ। পড়েন আমার সাথে, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফীহ। আল্লাহ বলেন, এমন একখানা কিতাব আমি দিলাম, হে পৃথিবীর মানুষ, হে ভাইরা, ভুল তো দূরের কথা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাব লা রাইবা ফীহ। রাইব মানে হলো ডাউট, রাইব মানে ভুল নয়, রাইব মানে সন্দেহ। আল্লাহ বলে, এমন একটা কিতাব দিলাম, wherein there is no doubt, ভুল তো দূরের কথা, গোটা কোরআনের ভিতরে এক যাররা পরিমাণ সন্দেহ নাই। সুবহানাল্লাহ। কি বলেন, কোন ভুল আছে? জোরে বলেন, আছে? হায় হায়, ভুল তো দূরের কথা, গোটা কোরআনের ভিতরে এক যাররা পরিমাণ সন্দেহ, এলোমেলো, কন্ট্রাডিক্টরি নাই। গোটা পৃথিবীর the well known famous scientist of the whole world, বিশ্বের বিখ্যাত একজন বিজ্ঞানী, নাম হলো ডক্টর মরিস বুকাইলি। যুবকেরা মনে রাখবেন, নেটে সার্চ দিলে পাবেন, নাম হলো ডক্টর মরিস বুকাইলি। কি নাম? ডক্টর মরিস বুকাইলি বলেন, আমি কোরআন শরীফ পড়া শুরু করলাম কোরআনের ভিতরে ভুল ধরার জন্য। তিনি বলেন, আমি নাহু, সরফ, Arabic grammar, literature, everything complete করে গোটা কোরআনের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত স্টাডি করলাম, রিসার্চ করলাম ভুল ধরার নিয়তে। তিনি বলেন, ভুল ধরতে এসে আমার ভুল ভেঙে গেছে, কোরআনের কাছে মাথা নত করে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। শুধু মুসলমান হয় নাই, মুসলমান হওয়ার পরে বই লিখেছে the Bible, the Quran and Science. ওই গ্রন্থের ইন্ট্রোডাকশনে ডক্টর মরিস বুকাইলি লিখতে বাধ্য হয়েছে, the Quran is the holy book of Islam, the Quran was not written by anyone but sent by Allah to Prophet Muhammad sallallahu alaihi wasallam. Every word in this Quran has come from Allah. The only one true religious book is Quran. The only one true divine book is Quran. বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার। ডক্টর মরিস বুকাইলি লিখতে বাধ্য হয়েছে, গোটা বিশ্বের ভিতরে বিন্দু পরিমাণ অপরিবর্তিত অপরিবর্তিত একমাত্র সত্য কিতাব আল কোরআন। সুবহানাল্লাহ। এ ভাইরা, অবাক হয়ে যাবেন আপনারা। আপনাদেরকে আমি একটু দেখাই কোরআন কি কিতাব যে আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আহ, মুসলমান যদি বুঝতাম কি কিতাব আল্লাহ আমাদেরকে দিয়েছে, মুসলমান যদি বুঝতো, মুসলমানকে গোটা বিশ্বের ভিতরে মুসলমানরা লাঞ্ছিত হতো না, মুসলমান নির্যাতিত হতো না। মুসলমান যদি কোরআনকে আঁকড়ে ধরতো, মুসলমানদের দিকে চোখ তুলে তাকানোর সাহস কারো হতো না। আজকে মুসলমান কোরআন ছেড়ে দিয়েছি আমরা। এই যে মাজারের মাহফিল, এখনো শত শত হাজার হাজার মানুষ এমন আছে যারা আশেপাশে ঘুরছে ফিরছে, রাস্তায়, বাড়িতে, দোকানে, ঘাটে, কোরআনের প্যান্ডেলে কোরআন আমাদেরকে আকর্ষণ করে প্যান্ডেলে আনে না, আসলে বসলে শয়তান উঠায়, মানে কোরআন আমাদেরকে অ্যাট্রাক্ট করতে পারে না। অথচ কোরআনের কাছে মানুষ যদি বুঝতো, কোরআনের কাছে বসলে, কোরআনের মাহফিলে বসলে কি লাভ হয়, তাহলে লাঠি দিয়া পিটায়া মুসলমানদেরকে সরানো যেত না। কিতাব আল্লাহ দিয়েছেন। আল্লাহ আল্লাহর নবী ফজরের নামাজে কোরআন তেলাওয়াতে দাঁড়িয়েছেন। আল্লাহর নবীর পিছন দিয়ে একটা জিনের দল যাচ্ছে। কিসের দল? কোরআন কোরআন খুলবেন, উনত্রিশ নম্বর পারা, বাহাত্তর নম্বর সূরা, একটা সূরাই আল্লাহ দিয়েছে নাম সূরাতুল জিন। কি নাম? খুলে দেখবেন এক নম্বর দুই নম্বর আয়াত। রাসূলুল্লাহ দাঁড়ায় তেলাওয়াত করছেন নামাজের ভিতরে, ও জিনের দল তারা থমকে দাঁড়িয়ে গেল, কোরআন তেলাওয়াত শুরু করে দিল। জিনের ভিতরে এমন জিন ছিল যাদের বয়স ছিল তিন হাজার বছর, কোন কোন জিনের বয়স ছিল সাড়ে তিন হাজার বছর। যারা তাওরাত শুনেছে, জাবুর শুনেছে, ইনজিল শুনেছে, ওই জিনেরা আল্লাহ নবীর জবান থেকে এবার তেলাওয়াত শুনে থমকে দাঁড়িয়ে গেল, তেলাওয়াত শোনা শুরু করলো। আল্লাহর হাবিব নামাজ শেষ করলেন। সূরা আল জিনের ভিতরে আল্লাহ তাআলা বললেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। ওই জিনেরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তাওরাত শুনেছি, জাবুর শুনেছি, ইনজিল শুনেছি, কিন্তু এমন কোরআন আমরা জীবনে কোনোদিন শুনি নাই, এত মজার কিতাব আমরা কোনোদিন শুনি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়া করে মেহেরবানি করা আমাদের জিনদেরকেও আপনি কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। জিনেরা কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। শুধু কি কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন, আল্লাহু আকবার। কোরআন পড়বেন, কোরআন শুনবেন, হৃদয়ের জং দূর করে ঈমানের হেদায়েতের নূর আল্লাহ অন্তরের ভিতরে জ্বালায়া দিবেন। সুবহানাল্লাহ। কোরআন পড়লে ঈমান বাড়ায় কে? কোরআন বাড়ায় ঈমান বাড়িয়ে দেন কে? কোরআন খোলে নয় নম্বর পারা আট নম্বর সূরা, সূরা আনফাল দুই নম্বর আয়াত। আল্লাহ বলে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলে ঈমানদারদের সামনে তেলাওয়াত করা হলে আল্লাহ ঈমানগুলো বাড়ায়া দেয়। কি কিতাব আল্লাহ দিয়েছেন! কোরআন যখন নাজিল হয় তখন কঠোর দুশমন আবু জাহেল তারা বলতো সব সময়, লা তাসমাউ লিহাদাল কোরআন, এ কোরআন শোনো না, ওয়ালগাউ ফীহি, কোরআন যেখানে তেলাওয়াত হবে ওখানে ডিস্টার্ব করিও, তাহলে তোমরা বিজয়ী হবা। একদিন আবু জেহেল তার ভাতিজা ওয়ালিদ বিন মুগীরা, ওয়ালিদ বিন মুগীরা হলো আরবি ভাষায় অনেক পারদর্শী ছিল ওই সময়। ওয়ালিদ বিন মুগীরাকে আবু জাহেল ডাক দিয়ে বলে, আবু জাহেল বলে, যাও মুহাম্মাদের কাছে যাও, মুহাম্মাদের উপর যে কিতাব নাজিল হয় ওই কিতাবের মধ্যে গিয়ে একটু ভুল ধরো। কি ধরবে বলেন? তাহলে থাকবেন কি ধরবে? তো ওয়ালিদ বিন মুগীরা বুকে আশা নিয়ে, সাহস নিয়ে আল্লাহর নবীর কাছে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলে, ইয়া মুহাম্মদ উতলু আলাইয়া মা নাযালা আলাইক, হে মুহাম্মদ তোমার উপর যে কিতাব নাজিল হয় সেটা একটু পড়ে শোনাও। উদ্দেশ্য কি দ্বারা? তাহলে আছে উদ্দেশ্য কি দ্বারা? আমার ভাই, আমার নবী কোরআন কারীম থেকে একটু তেলাওয়াত স্টার্ট করে দিলেন। একটু তেলাওয়াত করে থামলেন। ওয়ালিদ ডাক দিয়ে বলে, মুহাম্মদ কি যেন তেলাওয়াত করলা, এত মজা জীবনে কোনোদিন লাগে নাই, আমার আরেকটু তেলাওয়াত করে শোনাও। আমার নবী আবার তেলাওয়াত স্টার্ট করলেন, আবার থামলেন। ওয়ালিদ ডাক দিয়ে বলে, মুহাম্মদ কি যেন তেলাওয়াত করলা, এত মজা জীবনে আর কোনোদিন পাই নাই। মুহাম্মদ আমি না বলা পর্যন্ত তেলাওয়াত থামায়ও না, আল্লাহর কোরআন তেলাওয়াত চালায়া যাও।
ওয়ালিদের আবু জেহেলের কাছে সংবাদ গেছে, হ্যাঁ আবু জাহেল, তুমি তোমার ভাতিজাকে পাঠাইছো আল্লাহর কোরআনে ভুল ধরতে, যা খবর নাও তোমার ভাতিজা তো মুহাম্মাদের জবানে কোরআন শুনে পাগল হয়ে গেছে। আল্লাহু আকবার। আবু জাহেল দৌড়ায় আসছে, এসে দেখে আমার নবী তেলাওয়াত করে আর ওয়ালিদ বিন মুগীরা চাতক পাখির মতো তাকায়া তাকায়া আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনছে। সুবহানাল্লাহ। আবু জাহেল ওয়ালিদকে ডাক দিয়া বলে, ওয়ালিদ, তোরে না পাঠাইলাম কোরআনের ভিতরে ভুল ধরতে, সমস্যা করতে, তুই দেখি শুনতে লেগেছিস, ব্যাপারটা কি? ওয়ালিদ ডাক দিয়া বলে, চাচা, গোটা মক্কার ভিতরে আমি ওয়ালিদ বিন মুগীরা আরবি ভাষায় পারদর্শী, আমি দক্ষ, আমি ওয়ালিদ রবের নামে, কাবার নামে, লাতের নামে, উজ্জার নামে শপথ করে বলি, মুহাম্মাদের উপর যে কিতাব নাজিল হচ্ছে, আপনারা হাজার ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, কৌশল করে এই কিতাবের আওয়াজ স্তব্ধ করতে পারবেন না। এই কিতাব পরাজয় হওয়ার জন্য আসে নাই, বিশ্ব মানচিত্রে বিজয় অর্জনের জন্য এসেছে। সাড়ে চোদ্দশো বছরে কত আবু জাহেল আসলো, উতবা, আবু জাহেল, সাইবা এসেছে, চক্রান্ত করেছে, সাহাবাদেরকে মেরেছে, আগুন ধরিয়ে দিয়েছে, বর্ষা মেরেছে, কিন্তু কোরআনকে বিদায় করতে পারে নাই। এরপরে যুগে যুগে আবু জাহেলের নাতি পুতি এসেছে, বিদায় করতে পারে নাই। গত পনেরো বছরে আওয়ামী লীগ সরকার সহ তারাও মাহফিল বন্ধ করেছে, তাফসীর বন্ধ করেছে, ওলামায়ে কেরামকে জেলে পুরেছে, তারা নিজেরা বিদায় হয়েছে, কোরআন বিদায় হয় নাই। মনে রাখবেন, যুগে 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 আবু জাহেল এসেছে, যুগে যুগে ফেরাউন এসেছে, যুগে যুগে নমরুদ এসেছে, নাস্তিক মুরতাদ এসেছে, কিন্তু আল্লাহর কোরআনের আওয়াজ স্তব্ধ করেছে। সাড়ে চোদ্দশো বছরে আল্লাহর কোরআনের আওয়াজ স্তব্ধ কেউ করতে পারে নাই। কসম আল্লাহর, পারবে না, পারবে না। কাজ আমাদের কাজ কি? আমাদের কাজ আল্লাহ মাঝে মাঝে শুধু কোরবানি নেয়, যেমন কোরবানি বদরের প্রান্তরে নিয়েছে, উহুদের প্রান্তরে নিয়েছে, মুতার প্রান্তরে নিয়েছে, মাঝে মাঝে বিভিন্ন সময় শাপলা চত্বরে নেয়, মাঝে মাঝে হেফাজতে ইসলামের শাপলা চত্বরে কোরবানি নিয়েছে, আবার আগস্টে নিয়েছে। আল্লাহ মাঝে মাঝে কোরবানি নেয়। যদি কোরবানি আমাদের কবুল হয়ে যায়, ওই ব্যক্তি সফল, ব্যর্থ নয়। আমাদেরকেও যদি কখনো আল্লাহর কোরআনের জন্য জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, রাজি আছেন মুসলমান? আল্লাহ আমাদের কবুল করুন, বলেন আমিন, জোরে বলেন আমিন। আমি আপনাদের দেখাই কোরআন কি কিতাব আল্লাহ দিয়েছেন। আহ, কত দিক থেকে জাস্টিফাই করবেন। প্রথমে আগে আপনাদেরকে বলি, গোটা কোরআনের মতো সত্য আর অপরিবর্তিত কিতাব আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে না আছে না হবে। বাস্তবতা আমি মাঝে মাঝে বলি আপনাদেরকে, আমি মালয়েশিয়ার একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে যখন অ্যাটেন্ড করেছিলাম, উদাহরণটা মাঝে মাঝে আনি, তখন আমি আমার সামনে আমার এমফিলের সাবজেক্ট ছিল কম্পারেটিভ রিলিজিয়ান, তুলনামূলক ধর্মতত্ত্ব। আমি ধর্মতত্ত্বে আজকে যাবই না, শুধু আমি কোরআন এবং কোরআনের এমন কিছু তথ্য আপনাদেরকে একটু দেখাবো, কোরআন যে কতটা মডার্ন, কতটা উন্নত, বিজ্ঞানসম্মত। শুধু একটু উদাহরণ আপনাদেরকে দেখাচ্ছি। তো ওই কনফারেন্সে আমার সামনে বসা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, আমি ওপেন মাইক যখন হাতে নিয়েছি, মাইক হাতে নিয়ে চ্যালেঞ্জ দিয়েছি, সব ধর্মের মানুষকে চ্যালেঞ্জ দিয়েছি। I can challenge you, I can challenge everybody. The only one true religion is Islam. The only one true religious book is Quran. The only one true prophet Muhammadur Rasulullah. আমি তখন মাইকটা হাতে নিয়ে চ্যালেঞ্জ দিয়েছি, আমার সামনে বিভিন্ন ধর্মের মানুষ বসা। আমি বললাম, গোটা বিশ্বের ভিতরে যদি সত্য কোন ধর্ম থাকে তার নাম ইসলাম। বলেন, সত্য ধর্মের নাম কি? পৃথিবীতে ধর্ম আছে। Doctor David B Barrett Encyclopedia of ব্রিটানিকায় গোটা বিশ্বের ধর্মগুলো নিয়ে গবেষণা করে একটা রিপোর্ট সাবমিট করেছেন। তিনি দেখিয়েছেন গোটা বিশ্বের ভিতরে ধর্ম আছে more than forty three thousand religion, প্রায় তেতাল্লিশ হাজারের বেশি। বলেন দেখি কয় হাজার? ডক্টর ডেভিড বি ব্যারেট তিনি এনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকা এনেছেন। আচ্ছা বলুন তো আপনারা, এই তেতাল্লিশ হাজার ধর্মের ভিতরে আমার আল্লাহর কাছে, আমার মনিবের কাছে, রবের কাছে একমাত্র অ্যাকসেপ্টেবল, চয়েসফুল, গ্র্যান্টেড, গ্রহণযোগ্য ধর্ম একমাত্র কয়টা? জোরে বলেন কয়টা? নাম কি? আরো জোরে বলতে হবে কিনা? কথাটি আমার নয়, কথাটি কার? আল্লাহ বললেন ইন্নাদ-দীনা, পড়েন না, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলে আমি আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্মের নাম। আমি তখন এই কথাটি তুলে ধরেছি হাজার হাজার হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের সামনে। সবাই আমার দিকে বড় বড় করে চোখ তুলে তাকিয়েছে, মনে করে মোল্লা হুজুর, মোল্লা কয় কি, আমাদের সবার উপরে নাকের ডগায় বসে আমাদেরকে মানে মিথ্যা সাব্যস্ত করছে। আমি সত্যটাকে সত্য বলেছি, কিন্তু হ্যাঁ পরিবেশটা ছিল ভিন্ন রকম। মালয়েশিয়ার কুয়ালালামপুরে কনফারেন্সটা হচ্ছিল, তো ওই কনফারেন্সে হিন্দু একটা ইন্টারন্যাশনাল ডিফারেন্ট রিলিজিয়াস কনফারেন্স, সবাই বসা, চোখ আমার দিকে বড় বড় করে তাকিয়েছে। আমি তখন মালয়েশিয়ার আইআই ইউএম ইউনিভার্সিটির ছাত্র, তখন আমিও ধর্মের ছাত্র হিসাবে invited as a guest speaker হিসাবে। তো আমি তখন ওই সব মানুষদেরকে বললাম, I can prove it, I can prove it, I have so much evidence. এমনি বলি নাই, আমি প্রমাণ ছাড়া বলি নাই। আর ইন্টারন্যাশনাল কনফারেন্সে আমি শুধু দুইটা কমন যুক্তি তাদের সামনে তুলে ধরেছি, গোটা ওই মজলিসের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ অবাক হয়ে মাথা নত করেছে। আমি আপনাদেরকেও বলি, চ্যালেঞ্জ দিয়ে দেখেন না, আমি গোটা বিশ্বকে এই ছোট্ট দুইটা পয়েন্টে বললাম। আমি তাদেরকে ডাক দিয়ে বললাম, আমার খ্রিস্টান ভাইরা, আপনারা গোটা বিশ্বে খ্রিস্টান আছে প্রায় চারশো কোটি। কয়শো কোটি? চারশো কোটি। খ্রিস্টানদের ধর্মীয় গ্রন্থের নাম বাইবেল, বর্তমানটার নাম বাইবেল, অরিজিনালটার নাম ইনজিল, যেটা নবী ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে। আমি খ্রিস্টানদেরকে ডাক দিয়ে বললাম, give me one copy of Injil originally, if you can give me one copy of Injil original copy, I must surrender here. আমি ডাক দিয়ে বললাম, গোটা পৃথিবীর খ্রিস্টানরা মিলে আপনাদের ধর্মীয় গ্রন্থ ইনজিলের একটা অরিজিনাল কপি আমাকে দেখান, একটা কপি, যেই ভাষায়, যেই অক্ষরে, যেইভাবে নাজিল হয়েছে, একটা কপি যদি দেখাইতে পারেন, আমি মুফতি রফিকুল ইসলাম সহজ আমি সারেন্ডার হয়ে যাব। অবাক হবেন, খ্রিস্টানরা এই কথা শোনার পরে মাথা নত করেছে, মাথা যে নত করেছে আর দাঁড়াইতে পারে নাই। কি বলেন, গোটা বিশ্বের খ্রিস্টানরা মিলে একটা কপি দেখাইতে পারবে? কথা বলে না, পারবে? কোত্থেকে দেখাবে? ধর্ম তো দূরের কথা, তাদের যে ওই ভাষা, যে ভাষায় নাজিল হয়েছে, গোটা বিশ্ব ওই ভাষাই নাই। আমি ইহুদিদেরকে ডাক দিয়ে বললাম, আপনাদের কিতাবের নাম Old Testament, Book of Deuteronomy, বা আপনাদের যে অরিজিনালটার নাম তাওরাত, যেটা নবী মূসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছে। Give me one copy of Taurat originally, if you can give me, I must surrender here. একটা কপি যদি দেখান আমি সারেন্ডার হয়ে যাব। পারে নাই। আমি বললাম, এবার কাম টু মি, গোটা বিশ্বের যত ধর্ম, যত কিতাব নাজিল হয়েছে, আল্লাহ সব রহিত করে একটা কিতাব অরিজিনাল ঘোষণা দিয়েছেন, তার নাম কোরআন। Come to me, how much copies of the Quran do you want in the whole world? Go east to west, north to south. আমার কাছে আসেন, কয় কপি কোরআন চান? পনেরোশো বছর আগের কোরআন। আপনি যদি গোটা বিশ্বের আফ্রিকার জঙ্গলেও যান, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, গোটা বিশ্বের যেইখানে যাবেন, যেই জায়গায় যাবেন, ছোট্ট টিনের ঘরের মসজিদের ভিতরেও আপনি একটা জবর জের নোক্তা পরিবর্তন পরিবর্তন হওয়া ছাড়া অরিজিনাল কোরআন পেয়ে যাবেন। কথা বলে না ঠিক কিনা? গোটা বিশ্বের আনাচে কানাচে যেইখানে যান, পরিবর্তন হওয়া পরিবর্তন হওয়া ছাড়া অরিজিনাল কোরআন আছে না নাই? শুধু নাই তা না, আল্লাহু আকবার, জার্মানির একটা ইউনিভার্সিটি আছে নাম মিউনিক ইউনিভার্সিটি। ওই ইউনিভার্সিটির থিওলজি ডিপার্টমেন্টের টিচারেরা চল্লিশ হাজার কপি কোরআন কালেক্ট করেছিল, তারা বাইবেল কালেক্ট করেছিল, গীতা কালেক্ট করেছিল। তারা মিলায়া দেখে এক দেশের বাইবেলের সাথে অন্য দেশের বাইবেলের মিল নাই, এক দেশের গীতার সাথে অন্য দেশের গীতার মিল নাই, এক দেশের ত্রিপিটকের সাথে অন্য দেশের ত্রিপিটক মিল নাই। কিন্তু তারা এই কথা বলতে বাধ্য হয়েছে, গোটা বিশ্বের চল্লিশ হাজার কপি কোরআন, তার ভিতরে বাংলাদেশের কোরআন, সৌদির কোরআন, পাকিস্তানের কোরআন, দুবাইয়ের কোরআন, লন্ডনের কোরআন, আফ্রিকার কোরআন, সব কোরআন সব ছাপা মিলায়া দেখে গোটা বিশ্বের চল্লিশ হাজার কোরআনের ভিতরে এক জাররা পরিমাণ একটা জবর জের নোক্তারও কোথাও পরিবর্তন পরিবর্তন নাই। কারণ কোরআনটা কার? জোরে বলেন, জোরে বলেন কার? পনেরো নম্বর সূরা, সূরা হিজর, নয় নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলে কোরআন আমার, কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আরো জোরে বলেন, হেফাজতের দায়িত্ব কার? এই জন্য শুধু যে আল্লাহ এটা যে প্রিন্টেড কোরআন, কাগজের কোরআন তাই নয়, গোটা বিশ্বে দশ বছরের বাচ্চা, এগারো বছরের বাচ্চা কিচ্ছু বোঝে না, ওদের সিনার ভিতরে গোটা তিরিশ পারা কোরআন আল্লাহ হেফাজত করে রেখে দিয়েছে। এরকম হাফেজ লক্ষ লক্ষ কোটি কোটি। মানে কোরআন শুধু তাই নয়, কোরআনের ভাষা কোরআন ছাড়া তাওরাত, জাবুর, ইনজিলের ভাষা, ইবরানি, সুরিয়ানি, যত ভাষা, ভাষার অস্তিত্ব নাই, কিন্তু কোরআনের ভাষা কি? আরবি। কোরআনের ভাষা কি? ইন্না আনজালনা কুরআনান আরাবিয়্যা। আল্লাহ বলে আমি আরবি ভাষায় কোরআন নাজিল করলাম। যেই সময় কোরআন নাজিল হয়েছে ওই সময় একটা দেশের